উঠে গেছে পিচ, ভেঙে চুরমার একদা শহরের গুরুত্বপূর্ণ রাস্তাটি এখন কার্যত জলমগ্ন ডোবা। এমন দুর্বিষহ অবস্থার বিরুদ্ধে ধানের চারা পুঁতে জল ছেড়ে রীতিমতো মাছ ছেড়ে অভিনব বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার সকালে দুর্গাপুর 28 নম্বর ওয়ার্ডের মুচিপাড়া আইআইটি মোড়ে সংলগ্ন রাস্তায় শুরু হয় অবরোধ। নেতৃত্বে ছিলেন বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও 3 নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল। রাস্তায় গর্তই গর্ত, পিচ উঠে গেছে, বর্ষায় তার রূপ নিয়েছে বিপজ্জনক জলে ভরা গর্তে। নিত্যযাত্রীদের কাছে এই রাস্তা এখন আতঙ্কের নাম। দুর্ঘটনা যেন নিত্যদিনের অনিবার্য নিয়তি। চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সরাসরি দায় চাপিয়েছেন দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উপর। তার অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিদিন বালি বোঝাই ট্রাক্টর চলে আর প্রশাসন চোখ বুজে বসে আছে। উন্নয়নের নামে কোটি কোটি টাকা উধাও আর রাস্তা বেহাল। এই পরিস্থিতিতে আমরা মাছ ছেড়ে ধান রোপণ করেছি, কারণ এই রাস্তাটি এখন চাষের জমির চেয়ে ভালো কিছু নয়। তিনি হুঁশিয়ারি দেন, অবিলম্বে সংস্কার না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এবার আর চুপ করে বসে থাকবো না। দুর্গাপুর নগর নিগমের প্রশাসনিক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, বর্ষায় কিছু রাস্তা নষ্ট হয়েছে, বৃষ্টি কমলে সংস্কার করা হবে। SBN Durgapur.
অবিলম্বে পৌরসভার দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে ডিএমসি নির্বাচন করতে হবে। অবিলম্বে দুর্গাপুর পৌরসভা নির্বাচনের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। দুর্গাপুর পৌরসভা সবাই জানাই ঠিক ঠিক ধিক্কার। অবিলম্বে 5 দুর্গাপুরের সারা দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? ডিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? মন্ডলীর জবাব দাও। অবিলম্বে অপরাহ্ন পৌর মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। ডিএমসি কর্তৃপক্ষ তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। অযোগ্য পৌর প্রশাসক মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা বেহাল অবস্থা করছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। নরেন্দ্র চক্রবর্তী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই দুর্গাপুর জুড়ে কয়লা এবং বালির গাড়ি গিয়ে রাস্তা খারাপ করছে কেন? নরেন্দ্র চক্রবর্তী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সারা দুর্গাপুরের রাস্তা বেহাল অবস্থা কেন? তৃণমূল জবাব দাও। অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন? টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বিজেপি জিন্দাবাদ।
দুর্গাপুর শহরে 44,000 স্কোয়ার কিলোমিটার এলাকা, 43টা ওয়ার্ড, পাঁচটা বড় অফিস। এই আন্ডারে যে রাস্তাগুলো পড়ে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির রাস্তা, সেই প্রতিটা রাস্তা এই একই হাল। এই কারণে আজকে দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে পুরো মণ্ডল কমিটির নেতৃত্বগণ সকলে মিলে আজকে মুচিপাড়া থেকে আইটিআই যে রোড, এই বাইপাস রোডে অবরোধে সামিল হয়েছে এবং এখানে প্রতীকী ঘাস রোপণ করে, ধান রোপণ করে এবং হচ্ছে মাছ ছেড়ে এখানে আজকে প্রতিবাদ করা হলো এই কারণে যে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা বেহাল হয়ে পড়েছে। আমরা চাই বিফোর দুর্গাপুজো, সামনে আমাদের শারদোৎসব, দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা যাতে অবিলম্বে নতুন করে তৈরি করা হয় এবং যেখানে ড্রেনেজ সিস্টেম নেই সেখানে ড্রেনেজ সিস্টেম তৈরির জন্য ব্যবস্থা করুক এই প্রশাসক মণ্ডলীর বোর্ড। কিন্তু দুর্গাপুরে এটা করা সম্ভব নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলছেন ছজনের মধ্যে পাঁচজন অপদার্থ, আর এই পাঁচজন অপদার্থরা দুর্গাপুরে পৌর বোর্ড চালাচ্ছেন, যার ফলে আজকে পৌর বোর্ডে নির্বাচন দরকার, স্বচ্ছ নির্বাচন, মানুষ ভোট দিতে পারবে সেই নির্বাচন করানো দরকার। এখানে নির্বাচন হচ্ছে না। আর আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন আজকে রোড অবরোধ করার জন্য আসছি, প্রতীকী ধান পোতার জন্য আসছি, মাছ ছাড়ার জন্য আসছি, সেই সময় পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বালির ট্রাক এই দিক দিয়ে ট্রাক্টর ক্রস করছে আপনাদের সামনে, আপনারা সেই ছবি ভিডিও করেছেন। এই রাস্তাগুলো শহরের ট্রাক্টর চলাচল করে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
মোহনবাগান সরণি যে নতুন রাস্তাটা হয়েছে, যেটা আমরা গভর্নমেন্ট কলেজের থেকে IT city যাচ্ছে, আমি আগেও বলেছি, দেখুন আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ প্রায় 2-3 মাস ধরে বৃষ্টি আমাদের কমছে না। ওটা আপনার এস্টিমেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু হয়ে আছে এবং আমাদের টেন্ডারও চলে গেছে। ওই যতক্ষণ না টেন্ডার হয়েও গেছে, ওটা বৃষ্টি যতক্ষণ না কমছে আমরা কিন্তু পিচ রোডে আমরা হাত দিতে পারছি না। বৃষ্টিটা কমলেই আমরা কিন্তু ওই রাস্তাটা আমরা শুরু করব। আমাদের ইঞ্জিনিয়াররা গেছে, দেখে এসছে, আর সেটা প্রসেস অনেকদিন আগেই শুরু হয়ে গেছে।
শুধু এইটা না, দুর্গাপুরে বিভিন্ন রাস্তা, যেমন আইটিআই, তারপর
দেখুন আমরা দেখতে পাচ্ছি প্রায় 3-4 মাস কন্টিনিউ বৃষ্টি, হয়তো মানে 2-1 ঘন্টা রোদের মুখও আমরা দেখতে পাচ্ছি না। এবার সেখানে ধরুন আমরা জানি বৃষ্টিতে পিচ এমনিই নষ্ট হয়ে যায়, তো সেখানে বৃষ্টি না কমলে আমাদের কিন্তু এখন কিছু করা যাচ্ছে না।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa.
Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U Rooms by Parryware. Always in fashion.
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.